বন্ধুরা, আমরা এতক্ষণ তথ্য, যোগাযোগ আর প্রযুক্তির নানা দিক নিয়ে কথা বললাম। আজ আমরা জানব রেডিও আর টেলিভিশনকে কেন তথ্যের একমুখী স্থানান্তর মাধ্যম বলা হয়। আচ্ছা, তোমরা কি কখনো ভেবে দেখেছ, যখন তোমরা রেডিওতে গান শোনো বা টেলিভিশনে কোনো অনুষ্ঠান দেখো, তখন তোমরা কি সরাসরি তাদের কাছে কোনো প্রশ্ন করতে পারো বা কোনো উত্তর দিতে পারো? নিশ্চয়ই না, তাই না? রেডিও আর টেলিভিশনকে তথ্যের একমুখী স্থানান্তর মাধ্যম বলা হয়, কারণ এখানে তথ্য শুধু একদিক থেকে অন্যদিকে যায়। অর্থাৎ যে তথ্য পাঠাচ্ছে, যেমন রেডিও স্টেশন বা টিভি চ্যানেল, সেখান থেকে তথ্যটা তোমার কাছে আসছে, কিন্তু তুমি চাইলেও সরাসরি ওই রেডিও স্টেশন বা টিভি চ্যানেলে তোমার কোনো মতামত বা প্রশ্ন পাঠাতে পারো না। এটা অনেকটা একটা রাস্তার মতো, যেখানে শুধু একদিকে গাড়ি চলাচল করতে পারে, উল্টো দিক থেকে কোনো গাড়ি আসতে পারে না। চলো উদাহরণ দিয়ে আরও সহজভাবে বুঝি। ১. মনে করো তুমি রেডিওতে সংবাদ শুনছ। রেডিও স্টেশন থেকে সংবাদ পাঠক খবর পড়ছেন। তুমি সেই খবর শুনছ, কিন্তু তুমি চাইলেও সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞেস করতে পারো না যে এই খবরের উৎস কী বা এই বিষয়ে আপনার মতামত কী। এখানে তথ্য শুধু রেডিও স্টেশন থেকে তোমার কাছে আসছে, তাই এটি একমুখী যোগাযোগ। ২. তোমরা যখন টেলিভিশনে নাটক দেখো বা কোনো সংবাদ অনুষ্ঠান দেখো, তখন কি হয়? টেলিভিশনের পর্দায় যা দেখানো হচ্ছে তুমি সেটা দেখছ আর শুনছ, কিন্তু তুমি সরাসরি সেই অভিনেতা বা সংবাদ পাঠককে কিছু বলতে পারছ না। তোমার মতামত বা প্রতিক্রিয়া জানানোর জন্য তোমাকে অন্য কোনো মাধ্যম, যেমন ফোন বা চিঠি, ব্যবহার
হবে। অর্থাৎ তথ্য শুধু টেলিভিশন থেকে তোমার কাছে আসছে, উল্টো পথে যাচ্ছে না। এই মাধ্যমগুলো, যেমন রেডিও ও টেলিভিশন, তথ্য প্রচারে খুবই গুরুত্বপূর্ণ। এগুলোর মাধ্যমে একসাথে অনেক মানুষের কাছে দ্রুত খবর বা বিনোদন পৌঁছে দেওয়া যায়। তবে যেহেতু এখানে তথ্য শুধু একদিক থেকে যায় এবং দর্শক বা শ্রোতা সরাসরি উত্তর দিতে পারে না, তাই এগুলোকে একমুখী যোগাযোগ মাধ্যম বলা হয়। আশা করি
তোমরা এখন খুব সহজে বুঝতে পেরেছ কেন রেডিও ও টেলিভিশনকে তথ্যের একমুখী স্থানান্তর মাধ্যম বলা হয়।